দুই মিনিটের কোন দোয়াও যদি হয় এক মিনিটের দোয়াও যদি হয় মুহূর্তের দোয়াও যদি হয় আমি এই দোয়াটা কখনো মিস করি বলে জ্ঞাত আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করে আপনাদেরকে বলতে পারি এই দোয়ার সুফল আমি নিজের চোখে দেখেছি আমি নিজে ভোগ করছি এজন্য আপনাদেরকে আমি বলতে চাই বিবাহিত হন কিংবা অবিবাহিত হন আপনার দাম্পত্য জীবনের সুখের জন্য সর্বপ্রথম এবং প্রধান করণীয় হল এই দোয়া এর বাইরে আরো সাধারণভাবে আল্লাহ কাছে দোয়া করতে থাকা যেন আল্লাহ তালা আপনাকে এমন একজন জীবন সঙ্গী দেন মা বোনরা দোয়া করবেন জীবন সঙ্গী আপনারা দোয়া করবেন এমন যেন জীবন সঙ্গী দেন যে জীবন সঙ্গী আপনার চোখ জুড়ানোর মতো হবে দেখুন আল্লাহর ভাষা আল্লাহর ভাষা এমন যে এই ভাষা তো আলো এটাতে কোন মানুষের ভাষা নয় দুয়ার ভাষ্য লক্ষ্য করেন আল্লাহ শিক্ষাশ্রী দিচ্ছেন আমাদেরকে ও রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতু আয়ুন হে আমাদের রব আমরা আপনার কাছে আপনার কাছে এমন স্ত্রী চাই এমন সন্তান চাই এমন পরিবার চাই যেই পরিবারের সদস্য আমার স্ত্রী আমার সন্তানরা আমার নয়ন জুড়াবে আমার চোখ জুড়াবে এরকম মানুষ চাই